আসসালামু আলাইকুম। তো আমাদের হচ্ছে দাওয়াত খাওয়া শেষ। আর শুক্রবারের দিন যে মেট্রো রেল খোলা থাকে সেটা হচ্ছে জানা ছিল না। ভাবছি যে মেট্রো রেল মনে হয় বন্ধ। তো আমরা মিরপুর এগারো থেকে আমরা যাব দিয়াবাড়িতে, দিয়াবাড়ি কাশফুল দেখার জন্য। তো এখন বাজে চারটা। তো ভাবছি যে চারটা বাজে, এর মধ্যে সর্বোচ্চ কত আধা ঘন্টাই লাগবে, আর ওই বাসা থেকেও বেশি দূর না। তার কারণে বের হয়েছি। বের হয়ে যে অবস্থা দেখি যে মেট্রো রেলের এখানে এসে দেখি যে খোলা। আমরা তো ভাবছি যে বাসে চলে যাব, কিন্তু মেট্রো রেলের গেটে এসে দেখি যে মেট্রো রেলের গেট খোলা। তারপরে তো সবাই অনেক খুশি হলাম যে যাক, অবশেষে মেট্রো রেলে উঠে আমরা দিয়াবাড়িতে যেতে পারবো, যেহেতু রাস্তায় প্রচণ্ড জ্যাম। তো আমরা আসছি, এখানে সবাই আছে, সবাইকে সাথে করে নিয়ে আসা হয়েছে, কারণ আমরা এখান থেকে যাব দিয়াবাড়ি। আর আর ভিতরে এসে অবাক হয়ে গেছি যে ভিতরের পরিস্থিতি যে অবস্থা, যে মানে বাংলাদেশের সব মানুষ মনে হয় মেট্রো রেলে চড়ার জন্যই ওই দিন আসছে। তারপরেও গেছি অনেক আশা করে যে মেট্রো রেলে উঠবো, কারণ আমার ফার্স্ট টাইম। আর এই অবস্থা দেখে তো মেট্রো রেলে ওঠার শখ একদম মিটে গেল, কারণ এত মানুষজন আসলে ভাবতে পারিনি যে মানে বাংলাদেশের সব মানুষ মানে এইখানেই একেবারে জড়ো হয়ে গেছে। কিসের জন্য এত মানুষজন হয়েছিল বুঝতে পারতেছি না। আর শেষে সেই টাইমটা অপেক্ষা করতে করতে এমন অবস্থা হয়ে গেছে আমাদের, চারটার থেকে মানে টিকিট পাইতে পাইতে না হলেও ছয়টা বাজে আমরা টিকিট পাইছি। আর দিয়াবাড়ি যাইতে যাইতে আমাদের প্রায় সাতটা বেজে গেছে, কারণ এর ভিতরে আবার টিকিট নিয়ে সিরিয়ালে টিকিট মানে জমা দিতে হয়, মানে সব কিছু মিলে প্রচুর লেট হয়ে গেছে। মানে এটা আপনাদের মানে বলে বুঝাইতে পারবো না। বাচ্চা নিয়ে তো আমরা সবাই মানে এমন ক্লান্ত হয়ে গেছি, এদিকে প্রচণ্ড গরম, তারপরে এতক্ষণ লেট করা লাগছে, সব কিছু মিলে আমাদের মানে খুবই খারাপ লাগছে। আর এদিকে তো মানুষজনের এতে তো মানে পা ফালানো যাচ্ছে না, এত পরিমাণ মানুষ হয়েছে। আর আমরা যখন গেছিলাম তখন পূজার সময় ছিল, আর এখানে হিন্দু মানুষও বহুত ছিল, কারণ পূজার এতে ওরা সব জায়গায় ঘোরে। আর আহনাফ কিন্তু এদিকে ঘুমানোর চেষ্টা করতেছে, ঘুমিয়ে যাচ্ছে। ও ঘুমাইতে দিতেছি না, যে ঘুমাইলে মানে হাঁটবে না, সবসময় কোলে করে নিয়ে থাকতে হবে, তার কারণে জাগানোর চেষ্টা করলাম। তো অলরেডি জেগে গেছে, সব কিছু দেখাইতেছি। আর আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম, তার কারণে আবার উল্টো দিকে আইসে আবার লিফটে চড়ে আবার মানে ঠিক রাস্তায় গেছি। আর এখানে কিন্তু আহনাফ এখানে যে হলুদ ইগুলো যে রাস্তা ব্লক করার জন্য যে হলুদ ই, ওটার নাম কি আমি শিওর জানি না, ওইটা নিয়ে এমন দৌড় মারছে, পিছে পিছে তো বৈশাখও দৌড় ওটা নেওয়ার জন্য।
তো আমার ছেলেটা তো এমনিতেই খুবই দুষ্ট, মানে ও যেখানেই যাক না কেন সব কিছু নিয়েই ওর মানে খেলনা বানায় খেলে। আর এদিকে ওকে মানে আমি তো কন্ট্রোলে রাখতেই পারি না একা, সাথে মানুষ না থাকলে। ওর বাবা গেলে ওর বাবাও ক্লান্ত হয়ে যায়, মিম গেলে তো মিমের অবস্থাও খারাপ করে দেয়, মিমের কাছে বেশি যাইতে চায় না। সব কিছু মিলে আমার অবস্থা বেশি খারাপ হয়। আমরা রাস্তা ভুল করার কারণে কিন্তু আবার ঘুরে অন্যদিকে চলে যাচ্ছি। আর মেট্রো রেলের যে এই অবস্থা, আসলে কাদের সাথে এরকম এরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি তো ফার্স্ট টাইম গেছিলাম, তার জন্য আমি বুঝি নাই যে আমার কাছে মনে হয়েছে এরকমই মনে হয় সবসময় থাকে, কারণ আমি হচ্ছে সবার পিছে পড়ে গেছি, আমি আর আহানাফ। আর আহানাফ হাঁটতে চায় না, আস্তে আস্তে হাঁটে, ওকে নিয়ে তার এক বিপদ, ও যেটা ধরবে ওটা ছাড়তে চায় না, ওর মতো একদিকে চলে যায়। আর এখানে টিকিট নিলে কিন্তু আবার হচ্ছে টিকিটটা আবার রিটার্ন দিতে হয়। ওখানে রিটার্ন দিতে যাওয়াও কিন্তু আমরা অনেক সিরিয়ালে ছিলাম। সব কিছু মিলে আমাদের একদম রাত হয়ে গেছে, তার জন্য আমরা দিয়াবাড়ি যা কিন্তু আমরা কোনো কিছু দেখতে পারি নাই। ব্রিজের উপর থেকে যতটুকু মানে অন্ধকার দেখে মেখে আমরা ওখানে বৃষ্টিতে অনেকক্ষণ আটকে ছিলাম। বৃষ্টির কারণে আরও অবস্থা খুবই খারাপ, অনেক বিদ্যুৎ চমকাতেছিল। তো সব কিছু মিলে আমরা কিন্তু ঘোরাঘুরি করছি ঠিক, কিন্তু ভালো করে এনজয় করতে পারি নাই। সব কিছু মিলে আমাদের অবস্থাটা অন্যরকম হয়ে গেছিলো, কারণ বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম। আর বৃষ্টি নামলে তো কোনো জায়গায় যাওয়া যায় না। আর আহানাফ তো একদম ভিজে, আমরা তো একদম ভিজে পুরো শেষ হয়ে গেছিলাম। বাসায় ভিজতে ভিজতে আসছি সবাই, মানে আহানাফ
আসছে। এরে খোদা, এ আম্মু, মেট্রো রেলের অবস্থা এরকম। ওই যে সামনে চৈতি, এটা তো ঢুকি আমরা। মেট্রো রেল এরকম যদি বাসের মতন অবস্থা হয় খাও কেমন। এসি কার মধ্যে ভিডিও করবো কেন? ট্রেনের দরজা বন্ধ হয়ে যাবো তাড়াতাড়ি। ওইদিকে ওইটা তো খালি আছে।
দেখছো না কি অবস্থা? এমনি দৌড় পারে। এই যে এখানে কম আছে। হকার টকার নিয়ে ভালোই লাগে। সামনেই তো কম ছিল যাচ্ছে। কোন জায়গা কোন জায়গা? এখানে আছি, এদিকে এদিকে দাঁড়াও, এই জরি এই সাত কানা হয়েছে, চলো
আমরা মেট্রো রেল থেকে নেমে কিন্তু একদম মানে ব্রিজে উঠে গেছি। আর এখানে আপনারা দেখতে পারতেছেন মানে এত অন্ধকার হয়ে গেছে, আর যতটুকু আলো দেখা যাচ্ছে এটা কিন্তু লাইটের আলো। আর এদিকে বৃষ্টির কারণে কিন্তু বিদ্যুৎও অনেক চমকাইতেছে। তো এখানে পোলাপান নিয়ে তো অনেক মানে আমরা বিপদের মধ্যে আছি, সবাই কান্নাকাটি করতেছে। আমারটাও খুব জ্বালাইতেছিল, বৃষ্টির কারণে নিচেও নামতে পারতেছি না। নিচে নামলেও দেখা যায় বৃষ্টিতে তো ভিজে থাকলে আর আবার পোলাপান মানে ছোটা ছোটা কারণে পড়ে যাবে। তো এখানে আমার আব্বা মিলে দাঁড়ায় আছে, তো মূলত।
ওইদিকে যাবো।